আসসালামু আলাইকুম। SM trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকের তারিখ 13/7/2025, রোজ রবিবার। আমাদের রাতের সেশন শুরু হয়ে গেছে, এখন 10টা 8 বাজে। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের রাতের সেশনে। হালকা কিছু ট্রেড করব। আপে উঠলে সেফটি পেলে down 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 trade $1।
Okay.
USD ARS ডাউনে ট্রেড। আশা করি
নিছি স্যার, নিছি।
ডজি দিছে এবং গ্যাপ দিছে। আহ আহ আহ, যাক, শেষ মুহূর্ত পর্যন্ত এটা নিচে আসবে এবং গ্যাপের নিচে একটা আর একটা ডজি দিয়ে আমাদেরকে উইন দিবে। দেখা যাক কি করে। সেফটিটা পেলে ভালো হতো, যেহেতু পাইনি, শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করি। কামন কামন, আসো আসো।
Come on, come on, come on.
I baby I. উল্টা করো ফোন.
শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে,
এই আশেপাশে থাকলে শেষ মুহূর্তে আসবে স্যার।
লাস্ট সেকেন্ডে উইনটা দিয়ে দেখায় দাও আমাদের trading power. Come on come on come on, good.
Come on baby, come on.
Come on, come on.
আসো আসো। Wow wow, আলহামদুলিল্লাহ
আসবে না।
Come baby, come.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ করে ফেলছেন আর হয়।
আলহামদুলিল্লাহ। একটা ছোটখাটো ডিপ উইন করলাম। ARS, আমরা তাহলে ARS এ আপে একটা ট্রেড নিব। 1 2,
আপে।
আপে আপে, গুড, সেফটি বেশি।
সেফটি সহ আপে। স্যার ট্রেড তো পড়িচ্ছে না।
হ্যাঁ,
কে জানি কেবল পড়লো।
কিছু নয়, দুটা ট্রেড লিছে তাই
না না না, সত্যি না, কেবল পড়ছে, একটাই পড়িছে। এতক্ষণ চাপ দিলাম পড়েনি, এটা কেবল দিলাম ওটা পড়িছে। কিন্তু ডাউনে
কোলে হয় দুটা ট্রেড লিবিন।
দূরা লেনি, সত্যি দূরা লেনি, চাপই পড়েনি।
আল্লাহ হয়েছে নাই লিসি নিলে এই তো দেখো।
এটা খোদা আর কম করবে তাহলে নিচে সর দেবো।
আর ইয়ার কি মরছে। আর দেখা যাক কি করে।
না তো
এই আগে ক্যাট সিএসি উইন করিস।
আমার সেফটি,
হ্যাঁ স্যার।
গুড গুড, আমরা ARS এ উইন করবো ইনশাল্লাহ। উঠুক উঠুক, কামন কামন।
এটা তো আমি নিছি তো, এটা তো নিছি।
এটা তো নেওয়ার জন্যই তো দিলাম, তোমাকে তো বারণ করে নি না নিতে।
আপনারা সেফটি পেয়েছেন, আমি তো সেফটি পাইনি।
দেখা যাক।
আপনারা করছেন কেন যে আমরা উইন করবো, আমাকে ধরিচ্ছেন না যে আপনাকে বেশি।
এ যা উপরে। আরে কোন জায়গাত লস দিল, শিট।
সেফটি নিলে হয়ে যেত, কিন্তু সেফটি নিতে পারিনি।
জিয়াদের হয়নি নয়,
না,
আমাকে উইন দিছে স্যার।
জিয়াদের লস দিছে।
সেফটি নিছে যে আমাকেও লস দিছে। হ্যাঁ, পরে নিলাম আমি, পরে নিছি, তারপর সেফটি পাইনি, ওই উপরে উঠে গেছে, ওখানে পড়িছে।
ওকে, এক্সাইটেড হওয়া যাবে না। This is trading, this is business, this is not gambling.
Cool cool cool.
So এটাকে জুয়া ভেবে ভুল করা যাবে না যে আন্দাজে নিলাম আর গেলাম। অনেক রিসার্চ, অনেক চিন্তা ভাবনা, অনেক পড়াশোনা, অনেক গবেষণা করে একটা করে ট্রেড প্লেস হয়। সো
আয় আরো নিচে আয়।
Sir, this is no মুরগি ধরা।
মার্কেটের হ্যাঁ হ্যাঁ আসবে আসবে, আপে ট্রেড হয়ে যাবে। সেফটির আশা করা যাবে না, পাবো কি পাবো না, আমি সেফটি বাদ দিলাম, আমি ট্রেড নিয়ে নিব। হ্যাঁ হ্যাঁ, আপে ট্রেড নিয়ে নিছি।
আপে
আপে তোমরা তো সেফটিও মনে হয় পেয়ে গেছো, আমি সেফটির আশা করিনি। লস গেলে গেল, উইন ইনশাল্লাহ হওয়ার কথা শেষ মুহূর্ত পর্যন্ত, দেখা যাক কি করে।
এই যে নিলাম। আরে বাপ রে,
এইখান থেকে যাবে।
এত বড় উইক দিবে কি? এখান থেকে যাওয়ার কথা।
আহ, এত বড় হলে হবে না, এই লেভেলকে ব্রেক করলে আর হতো না, এখান থেকে যাওয়ার কথা ছিল।
ব্রেক করেই ফেলিছে। যা।
No MTG,
ওকে।
no MTG, PKR.
নিছি। Recovery short. হ্যাঁ নিছি।
$3 ট্রেড নিয়েছি স্যার।
দেখা যাক ইনশাল্লাহ, পার্সেন্টেজ কম হলেও এই ট্রেডটা উইনের সম্ভাবনা অনেক বেশি।
ইনশাল্লাহ। সুন্দর, অনেক বেশি। হ্যাঁ, আর নিচে আসবে না ইনশাল্লাহ। আল্লাহ আকবার, আল্লাহ।
সজীব জবাব দিচ্ছে, মিলাদ দাও রে, মিলাদ দাও।
দেখা যাক ইনশাল্লাহ।
লস আছে। আল্লাহ নিচে হে যা রে, ওদিক যা, ওদিক যা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আসবে না, আসবে না।
যা রে। হ্যাঁ, ওটা ওলা থাক, ওলা থাক।
একদম এই লেভেল থেকে ট্রেড নেওয়া হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নাই, ট্রেডটা উইন হবে ইনশাল্লাহ।
একে শেষ সেফটি পাইছি আমি, যে সেফটি পাইছি তার নিচে আর কোনো উইক টুইক কিচ্ছু নাই।
Recovery short, okay done,
হ্যাঁ স্যার,
ইয়েস।
ওকে. আচ্ছা যেখানেই হোক, কোনো উইদাউট সেফটি। 3 2 1। এ রে হারামি রে, কোন জায়গাতে সেফটি দিল রে?
তাই যে ওই দাঁত নিলে তা তখন হয়ে যেত।
এই লেভেল তো হলো ওইটাই, লেভেল থেকে আমি উঠে দ্রামকে চলে গেল। এখন এটা আবার পূরণ করার একটা চান্স আছে, তবে যেভাবে গেছে বলা যায় না, শেষ মুহূর্তে উপরে চলে যেতে পারে। ওকে, ওয়েট ওয়েট ওয়েট, দেখা যাক কি করে। সজীব একটা প্রেডিকশন করছে।
আচ্ছা।
হয়ে যাবে ইনশাল্লাহ।
ছোট করে গ্রিন দিতে পারে। আরে মশা রে, মশা রে।
না গতি এই জায়গার থাকবার চাচ্ছে না, শুধু চলে আসতে চাচ্ছে, শেষ মুহূর্তে লস দিবে।
হুম।
এতক্ষণ ধরে নিচে থাকা লাগতো, শেষ মুহূর্তে ওঠা লাগতো, কিন্তু তা না করে
হ্যাঁ।
ওই টাইমটাই উপরে ছিল, যার জন্য শেষ মুহূর্তে লস দিবে। It's a true. এই যে ওয়েট, নেক্সট ট্রেড $2-এর ওয়েট।
ওকে। এটা পিন করে ফেলাই।
পিকেআর এই জায়গাটায় যে এখন পূরণ করছে, ডাউনে এক দুটা ট্রেড নাও, ডাউনে দুটা ট্রেড নাও। এই সেফটি পেলাম না, হে জায়গা মতো উঠলে হ্যাঁ গেছে, মারো ট্রেড মারো।
যা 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 যা। দুটা মারিছি,
মেরে দিছি।
মারি দিছি, যা আছে কপালে হয়ে যাবে লোকাল।
চলে আসবে, চলে আসবে।
কোন দিকে চলে আসবে স্যার, উপর দিকে না নিচে দিকে?
ডাউনে ডাউনে বললাম না, ট্রেড করে রিল্যাক্সে থাকো, একদম আরামসে, রিল্যাক্স রিল্যাক্স।
ওকে ওকে ওকে, রিল্যাক্স মানে আপনি আপনি এরকম দুইটা পার্টনার খুঁজে পাবেন না আর।
এই ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, ভয় পায় না। কি একটা লেভেলটা কাজ মিস্টেক করাটা ঠিক করলো না।
আয় বাবা আয় রে, একটু যাস কেন? আল্লাহ, দূরে ঠোকা যখন যাচ্ছি তখনই
একবারে লাস্ট ট্রেড হয় দিবে না হয় যাবে আজকে ট্রেড।
এটাই লাস্টে আমারও।
এই রে বাপ রে বাপ, এমন ভাব নিল মনে হয় কি ভঙ্গি দিবে। এই শালা যাস না, খামন, হ্যাঁ আয় আয় বাবা আয়। সজীব একটু ডাকো ডাকো,
আসবে না।
আসবে আসবে, আসার জায়গা এই যে এটাই, চলে আয় চলে আয়।
আয় আয় রে আয় রে, যাস না রে।
তিনবার হয়ে গেছে, আর পারবে না, এখন আসবে তো আসবি, এখন আসবে তো আসবি।
আয় আয়, বোধ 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 বোধ।
ওখানে দুবার ট্রাই করছে, আর যেতে পারবে না। চলে আসো চলে আসো চলে আসো, কামন, সময় নাই,
আয়, এই শালা।
আসো, সময় নাই, come on come on come on come on. 4 3 2 1, নিচেই থাকো, নিচে থাকো, নিচে থাকো। এই ইরে কপাল রে, 1 2 3
দিচ্ছে রে, দিছে রে, দিছে রে।
ব্যাগ দিছে।
4টা রিফান্ড দিছে, কয়টা লস দিছে শালা। সেফটিটা নিলে ট্রেডটা উইন হয়ে যায় রে।
রিফান্ড।
শিট শিট।
$5 খেয়ে দিলাম আমি।
এটা বি।
ডাউনে ট্রেড এটি মেরে দাও, হয় এটি।
এটা দিছি।
লাস্ট ট্রেড হলে বেড়ায় চলে যাবো, আর করবোই না, ট্রেডই করবো না আজকে। স্টপ লস হিট হয়ে যাবে।
হ্যাঁ, রিকভারি শর্ট লিয়ে লিস লে, আবার অঙ্কের loss they.
I I I I A A A
লে হারামি, শেষ মুহূর্তে এসে এলা ভয় দেখালে মানে হয় না।
করছি আমি গেলাম স্যার, আর হবে না।
বের হয়ে যাও, আজকে স্টপ লস হিট। বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও।
এ আরে দিছে রে 13।
আমি $10 লস, 10.94 লস,
$6।
$10-এর প্রফিট আজকে।
কালকে কালকে তিনজনের দুধ দিয়ে ডুব পেরে আসা লাগবে।
স্টপ এই শালা,
6, 10, 11 সজীব দশ আপনি একটু আমার
ও না, এটা স্টপ লস থাকবে না, এটা তোমার স্টপ $10 তো স্টপ লস থোয়া লাগবে।
$11, $11, 10 একটা ক্লজ হয়ে গেছে, ওভার হয়ে গেছে।
দেখো কয় ডলারের ট্রেড লিমুল, রিকভারি শর্ট $20।
$20 ঠেলবে। হ্যাঁ,
হ্যাঁ সত্যি সত্যি লিছি $20।
জীবনেও লয়, জীবনেও লয়।
এই দেখো 1 2 3 4, দেখো পরে ভিডিও দিব নি।
আর ভিডিও করেন।
এলিয়া লিছি ট্রেড ডাউনে।
সজীব ফুদাও মালটা কিছু ট্রেড দিল আমাকে পারা সজীবও দিলিতে লোকটা আছে।
দেইনি ডাউনে $2 লিখছি স্যার।
উইন হবে লেন, দুইটা তখন লিসে উইন হবে। এই নিচে থাক।
মাস্টার তো সেই রিকভারি মারলো রে।
এটা এনকা থোয়া যায়, বুকের মধ্যে একটা খুঁতখুতি লয়। আমার একবার টানা $10 লস হয়ে যায়।
আমার তো $11
কথা
মূল্য মানে না।
ব্যালেন্স থাকলে এই জন্যই মানে ভয় করে না, এগুলো ট্রেড আরামসে নেওয়া যায়। কিন্তু ব্যালেন্স না থাকলে বুকের মধ্যে খুতুর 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 শুরু হয়ে যাবে।
আমি যদি $5।
এই যে দেখো 1 2 3, ওকে রিকভারি শর্ট, ওকে, এই $6 এবার প্রফিটে থাকলাম।
ওই আমরা রিকভারি লেনি দেখেই আজকে উইন করলেন, আমরা লিলার উইন হয়নি।
আরে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে কালকে।